নখ বড় রাখতে পাবে না কেউ উপস্থিত বৈঠকের মুসলিম বোন তোমার হাতে নখ বড় কেন দেখো তো তোমার বাপ নেই তোমার হাতে নখগুলো বড় বড় কেন নবীগণের বৈশিষ্ট্য দশটি নবীগণের বৈশিষ্ট্য দশটি কটি দশটি এক দাড়ি বড় করতে হবে দুই মোচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মোচ কেটে ফেলতে হবে তিন অজু গোসলের সমাধি গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নইলে ঢেল চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে খক খক করে কাঁচা যাবে না ঢেল নিয়ে পায়ের ওপরে পা উঠানো যাবে না ঢেল নিয়ে পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের ব্লেড ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম নখ কেটে ফেলতে হবে কাজ ফুলাসফার শুক্রবারের দিন বৃহস্পতির দিনে হিসাব করতে হবে একটুকু বড় হয় না যেন মেয়েদের নখ বড় আছে আপনার মেয়ে শিক্ষিতা মেয়ে নয় এ হচ্ছে বন্য বর্বর অশিক্ষিত মেয়ে নেল পালিশ না মেয়েরা নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া কার বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেল পালিশ দেওয়া মহিলারা হাতে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে পায়ের নখ দিতে হবে মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে একজন মহিলা কাছে একটা পত্র পত্রটা নেওয়ার পরে ব্যাপার এই হাতটা পুরুষের না মহিলার পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই ভালো কথা মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন মহিলার হাতে মেহেদি ছিল না তিনি নিন্দা করলেন তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে তারা ঢুকতে পাবে না ঢোকা নিষেধ ওখানে ভরু তুলে চিকন করা হারাম ওখানে দাঁত ছিলে চিকন করা হারাম তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে ওরা এমন কিছু লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম হাতে মেহেদি দেওয়া হারাম কোনো পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না আব্দুর থামেন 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 আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে জি দিতে হবে দিতে বাধ্য তো দাড়িতে দিয়েছেন যে আরে দাড়িতে দিয়েছেন ওটা একটা সোননাথ দাড়ি তো আল্লাহর নবী আতর তো দিয়েছেন আল্লাহর নবী দাড়িতে আতর লাগিয়েছেন কিন্তু আবার যারা ঋতুবতী মহিলা গোসল করে পবিত্র হবে তাদেরকে লজ্জা আতর ব্যবহার করতে বলেছেন আল্লাহর নবী তা আতর যে আল্লাহ নবী দাঁড়িতে লাগিয়েছেন এইবার যেখানে যেটা ব্যবহার করেছেন সেটা সোমনাথ অতএব নখ কেটেই ফেলতে হবে জরুরি সকাল হয় না যেন উপস্থিত বৈঠকের মুসলিম এম এ মে তোমাকে সাবধান করছি এখন বাড়িতে গিয়ে প্রথম কাজ যেটা সেটা হলো নখ কেটে ফেলা দ্বিতীয় কাজ যেটা সেটা বাড়িতে যেন কোনো ছবি মূর্তি না থাকে যেন কাঁকড়া না থাকে ভেঙে চুরে ইমানদার হয়ে রাত্রে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফেকি করে রাত্রে ঘুমিয়ে চান্নাত পাওয়ার চেষ্টা করিও না হিসাব ভুল বলছিলাম নখ কাটা যাবে না এখন মোচ কাটা যাবে না এখন পরিষ্কার করা যাবে না এখন লোকটা মারা গেছে সব বিধান বন্ধ নখ কাটা বন্ধ মোচ কাটা বন্ধ নিচের লুম পরিষ্কার করা বন্ধ এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে সবই বেদা ওযু দিয়ে গোসল দিয়ে তিনটা কাপড় ছেলের জন্য মেয়ের জন্য সবার জন্য লাশটাকে তিনটা কাপড়ের উপরে রেখে দেন তিনটাই সমান ছোট বড় হতে পারে ডান দিকের কাপড়টা আগে উঠিয়ে বাম দিকের কাপড়টা পরে উঠিয়ে আপনি রশি দিয়ে তিনটা বেঁধে দেন মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ তবে স্বামী গোসল দিবে স্ত্রীকে স্ত্রী গোসল দিবে স্বামীকে এটাই বিধান স্বামী মারা গেছে স্ত্রী বেঁচে আছে স্ত্রী গোসল দিবে এটাই বিধান স্ত্রী মারা গেছে স্বামী বেঁচে আছে স্বামী স্ত্রীকে গোসল দিবে এটাই বিধান একাধিক সহী হাদিস এছাড়া মহিলাকে গোসল দিবে মহিলা এছাড়া পুরুষকে গোসল দিবে পুরুষ সম্মানিত দিনী ভাই বোন পুরো শরীরে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে একবারে ভালো করে ডোলে গাও হাত পরিষ্কার করবে লজ্জা স্থানে হাত লাগিয়ে পরিষ্কার করতে পারে কোনো সমস্যা নেই যদি কেমন কেমন লাগে তাহলে একটু হাতে কাপড় একটু ব্যবহার করবে একটু কাপড় ব্যবহার করে ভালো করে শরীরের সব অঙ্গ ডলে ভালো করে ঝকঝকে করে পরিষ্কার করবে একবার তিনবার পাঁচবার সাতবার ঝকঝকে পরিষ্কার হতে হবে এটা হাদিস আদেশ একাধিক আদেশ জানা যা শুরু হওয়ার আগে কেউ বক্তব্য দিতে পাবে না সব কেউ কথা বলতে পাবে না এমাম সাহেব বক্তব্য দিতে পাবে না শুধুমাত্র এমাম সাহেব বলতে পারেন শোনেন এই ছেলে তুমি তোমার বাপের বড় ছেলে তাই না তুমি সালাম দিয়ে বলো ঋণ লেনদেন থাকলে আমাকে বললে আমার বাপের জিম্মেদার আমি দিয়ে দেব কেন ঋণ ছাড়া জানাজা নাই আল্লাহ রসুল যা শুরু করবেন শুরু করতে গিয়ে বললেন এই শোনো এ ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম তোমরা জানাজা করো আমি গেলাম উঠে চলে যাচ্ছে না আল্লাহ রসুল থামেন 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 আমি ঋণ পরিশোধ করে দেবো আমি ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে তাই ছেলে বলতে পারে বাপে বলতে পারে বড় ভাই বলতে পারে ঋণের কথা কোনো বক্তব্য নেই কারো বক্তব্য চলবে না এমাম সাহেব কাতার সোজা করতে বলবেন আজান না একামাত নেই কাতার সোজা করতে বলে আল্লাহ আকবার বলে হাত উঠিয়ে জানাজা শুরু করবেন চার তাকবিরের জানাজা সালাম ফিরে লাশ নিয়ে যাবেন মাথা আগে না পা আগে বিবেচনার প্রয়োজন নাই আগে বিবেচনা করলে বিদাত হবে চারজন ঘাড়ে করে লাশ নিয়ে যাবে মধ্যে নামাতে হবে এটাই বিধাত প্রয়োজনে দশ বার নামাবে কাঁধ পরিবর্তন করতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করবে বুঝা গেল কথা মনে হয় প্রয়োজনে দশ বার নামাবে কিন্তু নামাতে হবে এই কথা বিদাত বুঝাতে পারিনি বুঝাতে পারলাম না প্রয়োজনে নামাতে হবে কাঁধ আমার ব্যথা করছে তাই আমি নামিয়ে দিলাম প্রয়োজনে কবে নামাবো দশ বার না পাবো কিন্তু নামাতে হবে এটা বিদান বুঝা গেল না কথা কাঁদ পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করব। কিন্তু পরিবর্তন করতে হবে এটা বিদাত যেমন ভাবে এতে কাপ কোনো মহল্লাতে যদি না করে তাহলে মহল্লাবাসী পাপি হবে এই কথা মিথ্যে তাই তার একজন মহল্লা নাকে গ্রাম থেকে ধরে নিয়ে এসেছে ধরে বলছে আমাদের মহল্লাতে একটু এতে কাপ করে আমাদের বাঁচানো নগদ মিথ্যা কথা লোকটাকে কবরে নামাতে হবে সাল্লাম ডান কাতে রাখতে হবে কাতে একবারে অলের সাথে লাগিয়ে দিয়ে মুখ খান কেবলার দিকে মুখ করে দেওয়া বিদাত পুরোটা লাগিয়ে দিতে হবে কেবলা মুখ করে তিন অঞ্জলি মাটি দিতে হবে ভর্তি হয়ে গেছে আটা মাটি লাগবে না বাড়ি চলে যান ডবল নেকি পাবেন মানুষ বেশি তাই ডালিতে করে মাটি নিয়ে সবার হাতে ছয়ে নিল এটা হলো বিদাত এবার কবরের চতুর্দিকে চারটে খড়ি পোঁতে দিলেন খেজুর ডাল এটা হলো বিদাত কুকুরে ক্ষতি করতে পারে যে কোনো মূল্যে তাকে আটকে রাখার চেষ্টা করেন জাল টাল কিছু দেন সেটা ভিন্ন কথা মাটি ভালো কোনো সমস্যা নেই তবু আপনি পানি ঢাললেন এটা হলো বিদাত চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে দোয়া করলেন এটা হলো বিদাত চল্লিশ দিনের দিন খাওয়ালেন এটা হলো ও বেদাত সম্মানিত দিনী ভাই বোন এক জানা যাকে লক্ষ্য করে দুইশো একচল্লিশটা বেদাত আছে বই পুস্তকে দেখুন আজকের জন্য এ পর্যন্ত আলোচনা করে আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো এই ছাড়াই থামো হ্যাঁ দোয়া পড়ি যারা আমরা অসুস্থ আল্লাহ তুমি তাদের আরোগ্য দাও যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞ দান করো আজকের আলোচনা মেনে চলার তো অভিজ্ঞ দান করো এ দাবি এ দেওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভনা কাল্লহম অবহাম দেখা আর সদর লাই লাহি লন্তাস্তাক ঘুরে পাও তুবেলে বান করার বিধান কী বান করার বিধান মানে কি আবার গরু কৃত্রিম ভাবে জি গরুর কৃত্রিম ভাবে প্রজনন করা যায় কোনো সমস্যা নেই দেখো জরুরি জিজ্ঞাসা না থাকলে ফেতনামূলক কোনো জিজ্ঞাসা দিও না খালা তো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে খালা তো বোন তো যায় তো খালা তো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না কেন খুব যাবে কোনো সমস্যা নেই স্টেজে কেউ যেন না ওঠে সৌন্দর্য বৃদ্ধির জন্য ঘাড় বাবরি চুল রাখা যাবে কি না ঘাড়ের উপরে রাখতে হবে জানাজার সলাতে সোরা ফাতেহার পরিবর্তে সানা পড়া যাবে কি যাবে না সানা নেই আল্লাহ আল্লাহবর বলে সুরা ফাতে বললে অন্য সুরা ঈদের সালা ছয় তাকবিরে আদায় করা যাবে কি হাদিস নেই আচ্ছা আচ্ছা যারা জামিয়া সালাফে টাকা দিবেন ভালো কথা আমি যখন নামব তখন দিন না আজকে কোনো বই পুস্তক নেই আমরা পঞ্চম শ্রেণীর নবম শ্রেণীর পাঠ্য বইয়ে পড়েছি আল্লাহ নিরাকার আল্লাহর আকার আকৃতি আছে নিরাকার নন নিরাকার কথা মিথ্যা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওস্তাদ আমার একটা অনুরোধ আপনি যখন কোনো হাদিস বলবেন তখন হাদিসের নাম এবং হাদিসের নাম্বার না হাদিসের নাম্বার আমি বলি না প্রিয় শাহ আসসালাম আলাইকুম আমি পাঁচত্ব নামাজ পড়ি কিন্তু দাড়ি রাখতে পারছি না রাখতেই হবে যে কোনো মূল্যে আমি আমার মায়ের মাথায় হাত রেখে একটা ওয়াদা করেছিলাম কিন্তু আমি তা পালন করতে পারছি না তুমি কাপ দিয়ে ফিরে আসো যদি কসম করে থাক আর না হলে কিছু নেই পারো না মহান আল্লাহর কাছে সবচেয়ে বেশি কোন আমলটি প্রিয় আস্তাক ভেরাল্লা বিলাই হে এই আমলটি প্রিয় মানুষ যে আল্লাহর নামে কসম খায় এবং সেই কসম ভেঙে ফেলে আল্লাহর নামে কসম করতে হবে ভাঙতে হলে দশজন মিষ্কিনকে শোয়া কেজি করে চাউল দিতে হবে তাহলে কসম ভাঙা যাবে আসসালামু আলাইকুম মেয়েরা কি ডাক্তার নার্স শিক্ষকতা উকিল ইত্যাদি পেশার চাকুরি করতে পারবে জি না প্রতিষ্ঠান ভিন্ন হলে পারবে দেশে রাস্তাঘাট যেমন বেশি হচ্ছে তেমন আপনার ওই ইয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান মেডিকেল বেশি হতে হবে আর শিক্ষিতা মেয়ে নিয়ে আসতে হবে ইন্ডিয়া থেকে ইহুদি খ্রিস্টান তাদের কাছ থেকে শিক্ষা দিয়ে মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করতে হবে অন্যথায় চাকরি চলবে না নতুন বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় ছাগল জবে বা কিছু করা মিষ্টি দেওয়া বিদাত হারাম শির্ক বিয়েতে হলুদ মাখা যাবে কি যাবে না বিধান নেই হলুদ মাখাতে পারে তার বাপ মা খাবে তার খালা ফুফু প্রথা অনুযায়ী মাখানো জায়েজ নয় মালিকানা মসজিদে নামাজ হবে কি মালিকানা মুক্ত করতে হবে উনি যদি মালিকানা মুক্ত না করেন তাহলে মসজিদ পরিবর্তন করতে হবে আমি একজন মাদ্রাসার ছাত্র বয়স ষোলো আমার বাবা দোকানদার তিনি সিগারেট এবং জর্দা দিনে পান বিক্রি করেন তুমি নিষেধ করো প্রাণপণের চেষ্টা করো পিতা মাতার সাথে আমার অনিচ্ছকভাবে প্রতিনিয়ত উঁচু কণ্ঠে কথা বলা হয়ে যায় তুমি খুব সাবধান থাকো মায়ের নামে উঁচু কণ্ঠে সামনে উঁচু কণ্ঠে কথা বলো না পিতা মাতার রাগান্বিত অবস্থায় বদদোয়া করার পরে আবার নিজে অনতপ্ত হয় তোমার বাপ বাপমায়ের বদদোয়ায় এই বদদোয়া লাগবে না অনতপ্ত হলে ইনশাআল্লাহ আজানে কোনো আজানে কোনো ব্যাঘাত ঘটলে সেই সলাপ কবুল হবে হবে আজান ছাড়াই সলাত কবুল হবে অবিবাহিত যুবক ছেলে মারা গেলে মা বাবাকে সে জান্নাতে নিয়ে যাবে জি না যুবক হওয়ার আগে ছেলে মেয়ে মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে নবী সালাইসাল্লামে হাদিসে বলেছিলেন তোমার পিতামাতা আমার পিতামাতা উভয় জাহান নামে আছেন কেয়ামতে কেয়ামতের তাহলে জাহান নামে হয় কিভাবে রাসূল সাল্লাহ আলি সাল্লাম তার মায়ের জন্য ক্ষমা চর অনুমতি পাননি তাদের ক্ষমার কথা বলা যায় না মসজিদের জমি এওয়াজ বদল হবে কি হবে মসজিদের জমি মালিক কিনতে পারে না এওয়াজ বদল করতে পারে কারেন্টের বিল বিলম্বে পরিশোধ করলে জরিমানা নেই এটা কি সুদ দেওয়া হয় না এটা জুলুম জুলুম টাকা দিয়ে কারো কাছে জমি নিয়ে আবাদ করা কি হালাল হালাল খাই খালাসি লিজ জমি লিজ নেওয়া যায় টাকাও শেষ সময়ও শেষ বন্ধুক নেওয়া যায় না বন্ধুক না যায় হেয়ামতের পর শয়তানের শাস্তি যা যা কি হবে জাহান্ন হবে গাভীর বাছুর মারা গেলে ওই গাভীর দুধ দহন করা যাবে যাবে কোনো সমস্যা নেই যাবে হুজুর বলে কাউকে সম্বোধন করা যাবে আল্লাহর নবীকে হুজুর বলে সম্বোধন করা যাবে না মানুষকে হুজুর বলে সম্বোধন করলে কোনো সমস্যা নেই শির বেদাত নেই আসসালামু আলাইকুম বর্তমান সময়ে যুবকদের ইমান বাঁচার ক্ষেত্রে আপনার নসিহত কি এক পাঁচাত্মশল দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা আড্ডা না পিঠা দোকানে না বসা মোবাইল ব্যবহার না করা তাহলে যুবক রক্ষা পাবে। বিসমিল্লা রহমান রাহিম কি ফাতেহার আয়াত বিসমিল্লা রহমান কি সুরা ফাতেহার এক আয়াত বিসমিল্লা সুরা ফাতেহার এক আয়াত আসসালামু আলাইকুম বাড়ির কাছাকাছি দুইটা ওয়াক্তিয়া মসজিদ থাকলে নামাজ হবে কি হবে আপনার কাছে যেটা সেটা যান এখন গন্ডগোল করে হয়ে থাকলে হবে না ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত বিদাত হাত তুলে দোয়া করার বত্রিশটা সহি হাদিস আছে চব্বিশটা স্থানে হাত তুলে দোয়া করার স্থান উল্লেখ আছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সবাই মিলে পানি চাইতে গিয়ে দোয়া হবে এছাড়া পাঁচ অক্টো সলাতের পরে জানাজার পরে সভা সমিতির পরে বিবাহ বৈঠকের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার অনেক হাদিস আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি একটি ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করি শুক্রিয়া জজাকুমুল্লাহ খার আজ পর্যন্ত এই পর্যন্ত আজকে এই পর্যন্ত বলে কথা শেষ করা হল সবার কল্যাণ কামনা করে আবার বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক অভিজ্ঞান করো এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভ না কাল্লাহমদিখা আর শহরিল্লা কহ তুবিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ